রাকিব ভাই, আমি বাহির থেকে আসলাম, প্রচন্ড ঠান্ডা, আর আপনার রুমের মধ্যে ঢুকেই দেখি গরম, আর আপনি খালি গায়ে রয়েছেন, কাহিনী কি ভাই?
ভাই আমি তো জাদুর মেশিন চালু করে রাখছি, দেখেন না ভাই জাদুর মেশিন চলতেছে।
এটা কি ভাই?
এই যে জাদুর মেশিন ভাই, আপনি একটু নেন, আপনি একদম সুন্দর গরম হয়ে যাবেন ভাই।
রুম হিটার এটা নাকি?
হ্যাঁ, এটা হলো Miyako ব্র্যান্ডের রুম হিটার, আপনার শরীর গরম ডাইরেক্ট, ঘর গরম, এইখানে কোনো গরম নাই ভাই।
হ্যাঁ, আমি বাইরে থেকে আসলাম, প্রচন্ড ঠান্ডা ভাই। আর
দেখেন না আমি সামান্য একটা গেঞ্জি, এই যে সামান্য একটা গেঞ্জি পিন্দা দাঁড়ায় আছি ভাই, এইখানে কোনো ঠান্ডা নাই ভাই।
ঠান্ডা নাই ভাই, এখানে একটু ঠান্ডা লাগে না। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা নাই একদমই না।
কারণ এই যে জাদুর মেশিন রুম হিটার Miyako ব্র্যান্ডের, এই রুম হিটার একটা ছাইরা আরামে আমি গেঞ্জি ফিন্দাই মনে করেন ঘুরতেছি ভাই, কোনো জ্যাকেট জুকেটের কোনো কারবার নাই এখানে।
হুম, চমৎকার একটা জিনিস দেখেন, রুম একদম গরম হয়ে রয়েছে, বাহিরে ঠান্ডায় থাকা যায় না, আর রুমের ভিতরে গরম।
এই একবারে গরম হয়ে যাবে ভাই। হ্যাঁ ভাই, ঠান্ডায় তো এখন যে পরিমাণ ঠান্ডা পড়ছে ঢাকা এবং ঢাকার বাইরে, শরীর লড়াইতে কষ্ট হয়ে যেতেছে গা।
হুম, কষ্ট হয়ে যায়। হ্যাঁ, আবার ধরেন শীতের দিনে দেখা যায় যে ছোট বাচ্চারাও ধরেন কাঁথা কম্বল গায়ের উপর রাখতে চায় না, সেক্ষেত্রে কিন্তু যদি রুম এমনি গরম থাকে তাহলে কিন্তু কাঁথা কম্বল লাগলোই না।
এত কষ্ট সহ্য করা সম্ভব অল্প কিছু টাকার জন্য? হ্যাঁ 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 এগুলা ভাই হইলো আপনার Miyako ব্র্যান্ডের রুম হিটার।
আচ্ছা, হুম,
এই যে দেখেন Miyako ব্র্যান্ডের প্রত্যেকটা রুম হিটার, এই একটা, এই একটা, এই একটা, চারটা রুম হিটার, ছোট থেকে শুরু করে ছোট, মাঝারি, মাঝারি, বড়, মানে যার যেটা লাগবে।
চারটা রুম হিটার এখানে। আচ্ছা, যার যেটা লাগবে সেটাই নিতে পারবে।
যাদের বড় ঘর চারশো স্কোয়ার ফিট কাভার করবে ভাই, আজকে এই রুম হিটার নিয়ে আসছি।
চারশো স্কোয়ার ফিটের রুম।
চারশো স্কোয়ার ফিটের রুম, এক রুম কাভার করবে এই রুম হিটার, এই রুম হিটার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যাদের ছোট রুম দুইশো আড়াইশো স্কোয়ার ফিট, তাদের এই যে এই যেগুলো যথেষ্ট।
আচ্ছা,
এই রুম হিটারগুলো হলো Miyako ব্র্যান্ডের, এগুলো হলো পনেরোশো ওয়াটের। এই এটা হলো পনেরোশো ওয়াটের, এই যে মডেলটা রেড কালার, যেটা খুবই কুইট, পনেরোশো ওয়াটের।
এটা হবে পনেরোশো ওয়াট। হুম
এগুলা প্রত্যেকটা রুম হিটারের কয়েলের এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টিও থাকবে।
হ্যাঁ, এই রুম হিটারগুলো আপনার ঘরের যে কোনো এক কোনায় রেখে দিবেন, শীত কি জিনিস সেটা আপনি ভুলে যাবেন না।
আচ্ছা,
কারণ ঢাকা এবং ঢাকার বাইরে এখন পর্যাপ্ত পরিমাণ শীত পড়ে গেছে ভাই, শীতের টেকাটা খুবই টাফ হয়ে গেছে ভাই। কিন্তু আমাদের এই শীতের ভিতরে আপনার খুবই টাফ হয়ে গেছে।
হুম হুম,
এর জন্য এই একটা রুম হিটার যদি আপনার বাসায় থাকে, শীত কি জিনিস সেটা তো ভুলবেন, আপনার শরীর ব্যথা ট্যাথা সবই ভুলে যাবেন।
আচ্ছা, এটাতে পনেরোশো ওয়াট, এটা কত ওয়াট ভাই?
এই এইটা হলো আপনার এক হাজার থেকে দুই হাজার ওয়াট, এক হাজার ওয়াটে ইউজ করতে পারবেন, দুই হাজার ওয়াটে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই যে এখানে দেখেন ভাগ ভাগ করা আছে তাই না প্রত্যেকটাই?
ভাগ ভাগ করা আছে জি, প্রত্যেকটাই ভাগ ভাগ করা আছে। যে দেখেন অর্ধেক ওয়াট ফুল ওয়াট, অর্ধেক ওয়াট ফুল ওয়াট।
হ্যাঁ, ফুল ওয়াট। আচ্ছা
এগুলো হলো খুবই কোয়ালিটিফুল জিনিস, এগুলো আমরা সব ধামাকা অফারে দিব ভাই, এগুলো নিয়ে বলার কিছুই নেই, এগুলো খুবই ধামাকা অফারে দিব।
আচ্ছা ভাই, এই যে টাওয়ারের মতো যেটা লম্বা সাদা সামনে দেখা যাইতেছে, এটা কত ওয়াটের?
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো আপনার দুই হাজার ওয়াটের, এক হাজার দুই হাজার ওয়াটের।
দুই হাজার ওয়াটের, মানে এক হাজার ওয়াটেও চালানো যাবে, দুই হাজার ওয়াটেও চালানো যাবে, এটাও একই অবস্থা।
হ্যাঁ, দুই হাজার ওয়াটে চালানো যাবে, এইটা এক হাজার ওয়াটে চালানো যাবে, দুই হাজার ওয়াটে চালানো যাবে।
আচ্ছা
এগুলো হলো খুবই কোয়ালিটি কোয়ালিটি ফুল আপনার রুম হিটার প্রত্যেকটা। এটাও কিন্তু চারশো স্কোয়ার ফিট কাভার করবে, এটাও চারশো স্কোয়ার ফিট কাভার করবে।
আচ্ছা,
এগুলা দুইশো আড়াইশো স্কোয়ার ফিট অনায়াসে কাভার করবে ভাই।
অনায়াসে কভার করবে,
হ্যাঁ, এগুলো আপনার শীতের ভিতরে খুবই দরকারি একটা জিনিস। এর জন্য শীত শীতের ভিতরে আমরা একটা ধামাকা অফার দিছি প্রত্যেকটা রুম হিটারের, একবারে ধামাকা অফার।
ধামাকা অফার থাকবে।
যে এই এইটা এই যে রেড কালার, যেটা রেড কালার পনেরোশো ওয়াটের, এটা যারা নেবেন একবারে ধামাকা অফার থাকবো মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা।
হুম হুম, বত্রিশশো টাকা,
যারা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশশো টাকা।
ওকে,
তারপর এই যে আরেকটা আছে, এগুলা যে এক হাজার ওয়াট দুই হাজার ওয়াট, যারা যারা নেবেন এইটা একবার ধামাকা অফার থাকবে মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা,
আর যারা হইলো বড়, যারা হইলো বড় মানের, মানে একবারে বড় চারশো স্কোয়ার ফিট কাভারের জন্য নিতে চাচ্ছেন বড় রুম, তারা যদি এটা নেন একবারে ধামাকা অফার দেবো মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
হুম, পঁয়তাল্লিশশো টাকা, আচ্ছা,
হ্যাঁ, তারপর এইখানে যেটা আছে আরও বড়, আপনার খুবই কোয়ালিটিফুল জিনিস, আরও বড়টা, তা যারা নিতে চান এটার প্রাইস থাকবে মাত্র আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো টাকা, একবারে ধামাকা অফার।
আটচল্লিশশো টাকা, ওকে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, আমাদের স্ক্রিনশট দিয়ে এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশ এটা নিতে পারবেন। আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকা কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে দেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবে।
দেশের যে কোনো প্রান্ত থেকে এটা নিতে পারবেন। আর যারা আমাদের শপে এসে এটা দেখে শুনে নেবেন, আমাদের শপটা হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা।
হুম,
আমাদের শপে এসে এটা যাচাই বাছাই করে দেখে শুনেও নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন।